হলুদ দাঁতকে করে ফেলুন সাদা মাত্র একটি সহজ পদ্ধতি মেনেই। দীর্ঘদিনের জমে থাকা খাদ্যকণা দাঁতে ছোট ছোট পাথরের মতো আস্তরণ তৈরি করে, যা দাঁতকে হলুদ করে তোলে এবং মুখে দুর্গন্ধেরও কারণ হয়। এই সমস্যার জন্য ডেন্টিস্টের কাছে যাওয়া উত্তম হলেও ঘরোয়া উপায়েও দাঁতের এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব বলে জানিয়েছেন ডেন্টাল বিশেষজ্ঞ ডাক্তার নোবেল। তিনি বলেন, প্রতিদিন এক চা চামচ বেকিং সোডা ও এক চা চামচ তিন পার্সেন্টেজ হাইড্রোজেন পারক্সাইড মিশিয়ে তৈরি পেস্ট দিয়ে ব্রাশ করলে দাঁতের হলদে দাগ ও পাথর দূর হয়। বিশেষ করে রাতের বেলা ব্রাশ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাতে বারো মাইনাস চোদ্দ ঘণ্টা না খেয়ে থাকার সময় দাঁতে জমে থাকা খাদ্যকণা থেকে ব্যাকটেরিয়া ও পোকা জন্ম নিতে পারে। ডাক্তার নোবেল আরও জানান, এই পদ্ধতিতে নিয়মিত কয়েক সপ্তাহ ব্রাশ করলে দাঁতে চোখে পড়ার মতো পরিবর্তন দেখা যাবে, দাঁত হবে চকচকে ও ধবধবে সাদা। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়াই অতিরিক্ত ব্যবহারে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই সচেতনতা অবলম্বন করা জরুরি। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।